নরওয়ে গত পনেরো বছর ধরে ফান্ড দিয়ে আসছে বাংলাদেশকে, বাংলাদেশ গভর্নমেন্টকে, যেটা সেন্সট্রেক প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আমরা এই ইন্ডাস্ট্রি থেকে কত টাকার স্টিল জেনারেশন হয়, এই ইন্ডাস্ট্রি থেকে কি পরিমাণ বর্জ্য জেনারেট হয়, এই ইন্ডাস্ট্রিতে যে কি ধরনের ট্রেনিং দরকার, এইসব নিয়ে ওনারা গত দশ বছর ধরে কাজ করছে। তো ওইটারই একটা পার্ট হিসেবে অ্যাম্বাসেডর এক বছর আগে এসেছিলেন, উনি আজকে এসেছেন। এক বছর আগে মাত্র পাঁচটা ইয়ার্ড ডেভেলপ ছিল, এখন কিন্তু সতেরোটা ইয়ার্ড ডেভেলপ। তো উনি এটা দেখে খুবই খুশি হয়েছেন। এবং নোরেক যেটার ডিরেক্টর জেনারেল এসেছেন মিস্টার ইয়ান ওলাভ, উনি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে ওনারা। তো আমরা রিকোয়েস্ট করেছি আমাদের বিভিন্ন ইয়ার্ড থেকে কয়েকজনকে নরওয়েতে নিয়ে যদি ট্রেনিং দেওয়া যায়।
শুরু থেকেই শিপব্রেকিং এই রিসাইক্লিং প্রজেক্টটাকে খুব ভালোভাবে মনিটরিং করছে এবং আমাদের বিশেষ করে শিপব্রেকিং এর জন্য ওদের অ্যাডভাইস, এই যে আজকে অ্যাম্বাসেডর যে ভিজিট করে গেল, উনি দেখে এত খুশি হলো আমাদের ইয়ার্ডগুলো যে compliance yard, hundred percent compliance yard আমাদের এগুলা এগুলা দেখে আমাদের সুদূর ভবিষ্যতে আমাদের বিজনেসের জন্য আমরা আশা করি নরওয়ে অনেক বড় বড় জাহাজ তৈরি করে ওনারা, এবং এই জাহাজগুলা ভবিষ্যতে ওরা আমাদের দেশে ডেমোলিশ করবে কিনা এটা নিয়ে ওরা চিন্তিত ছিল এতদিন, কিন্তু যেই মাত্র আমাদের ইয়ার্ডগুলো ওরা পরিদর্শন করলো, ওদের ওদের যে ভাব এবং ওদের কথাবার্তা, ফাইনালি আমি কনফারেন্সের মিটিং এর মধ্যে ওনাদের কথা শুনলাম, ওনারা খুব প্লিজড এবং ওনারা আশা করতেছে এইভাবে আমাদের সব ইয়ার্ডগুলো যদি কমপ্লাইন হয়ে যায়, গ্রিন হয়ে যায়, তাহলে বাংলাদেশের শিপব্রেকিংটা ওর ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল হবে।
Through the project we have had over now many years, the so-called SENSREC program, we would like that to continue. So there uh, be a technical also transferred to uh, shipyards uh, here in uh, Bangladesh. And uh, we also would like to seek opportunities where we could see exchanges between uh, uh, shipyards uh, in, uh, in Europe and, uh, and here in Bangladesh.